ছয়টি রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংকের মধ্যে চারটি ব্যাংক বেসিক ব্যাংক জনতা ব্যাংক অগ্রণী ব্যাংক ও রূপালী ব্যাংক চারটি বেসরকারি বাণিজ্যিক ব্যাংক পদ্মা ব্যাংক বাংলাদেশ কমার্স ব্যাংক ন্যাশনাল ব্যাংক ও এ বি এবং একটি বিদেশি ব্যাংক ন্যাশনাল ব্যাংক অফ পাকিস্তান রেড জোনে পড়েছে তিনটি বাণিজ্যিক ব্যাংক ইয়েলো জোনে পড়েছে বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক এবং সোনালী ব্যাংক ফাস্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক এই ব্যাংকগুলোর অবস্থান রেড জোনের কাছাকাছি ইয়েলো জোনে থাকা ব্যাঙ্কগুলোর মধ্যে তিনটি রাষ্ট্রায়ত ব্যাংক উনিশটি প্রচলিত বেসরকারি বাণিজ্যিক ব্যাংক এবং আটটি সরিয়াহভিত্তিক ইসলামী ব্যাংক রয়েছে এই ব্যাংকগুলো হল সোনালী ব্যাংক বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক ফাস্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক আইএফআইসি ব্যাংক মেঘনা ব্যাংক সোশ্যাল ইসলামী ব্যাংক ইসলামী ব্যাংক বাংলাদেশ ওয়ান ব্যাংক ইউনাইটেড কমার্শিয়াল ব্যাঙ্ক এনআরবি আল- আলআরাফাহ ইসলামী ব্যাংক স্ট্যান্ডার্ড ব্যাঙ্ক ইউনিয়ন ব্যাংক এনআরবিসি সি ব্যাঙ্ক মার্কেন্টাইল ব্যাঙ্ক মিউচুয়াল ট্রাস্ট ব্যাঙ্ক একজিম ব্যাঙ্ক ডাচ বাংলা ব্যাঙ্ক গ্লোবাল ইসলামী ব্যাঙ্ক প্রিমিয়ার ব্যাঙ্ক ব্র্যাক ব্যাঙ্ক সাউথ ইস্ট ব্যাঙ্ক সিটি ব্যাঙ্ক ট্রাস্ট ব্যাংক, সাউথ বাংলা এগ্রিকালচার অ্যান্ড কমার্স ব্যাঙ্ক মধুমতি ব্যাঙ্ক ঢাকা ব্যাঙ্ক উত্তরা ব্যাঙ্ক ও পুবালি ব্যাঙ্ক কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদনে বলা হয়েছে শিল্পগড়ের তুলনায় এ ব্যাঙ্কগুলোর স্বাস্থ্য তুলনামূলক খারাপ হওয়ায় এসব ব্যাংকে তদারকি প্রয়োজন আর রেড জোনে পড়া ব্যাঙ্কগুলোর জন্য বিশেষ মনোযোগ প্রয়োজন গ্রিন জোনে থাকা ব্যাংকগুলো হলো প্রাইম ব্যাংক ইস্টার্ন ব্যাংক হাবিব ব্যাংক এনসিসি ব্যাংক মিডল্যান্ড ব্যাংক ব্যাংক আলফালাহ ব্যাংক এশিয়া সীমান্ত ব্যাংক যমুনা ব্যাংক শাহজালাল ইসলামী ব্যাংক উড়ি ব্যাংক এইচএসবিসি কমার্শিয়াল ব্যাংক অফ সিলন সিটি ব্যাংক এনে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক বাংলাদেশ ও স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দুই সালের ডিসেম্বর পর্যন্ত ব্যাঙ্ক খাতে মোট খেলাপি ঋণ রয়েছে এক দশমিক চার পাঁচ লাখ কোটি টাকা রেড জোনে থাকা বারোটি ব্যাংকের খেলাপি ঋণ নব্বই হাজার কোটি টাকা যা মোট খেলাপি ঋণের বাষট্টি শতাংশ